বাড়িতে ঢুকে কুড়ুলের কোপ যুবকের, দুই নাবালিকা সহ গুরুতর জখম তিন। গণপিটুনিতে ঘাতক যুবকের মৃত্যু, উদ্ধার দেহ। জামবনি থানার কেশরীপুর গ্রামে হঠাৎ করেই হাতে কুড়ুল নিয়ে বাবলু সিং এর বাড়ি ঢুকে পড়ে ওই এলাকারই যুবক সনাতন হাসদা। বাবলু সিং এর স্ত্রীর চিৎকারে গ্রামবাসীরা জড়ো হয়ে গেলে হুমকি দিতে থাকে যুবক। খবর ছড়িয়ে পড়তেই গ্রামের মানুষ ঘিরে ফেলে গোটা বাড়ি। বাড়িতে ঢুকে ওই যুবকের দাদা বৌদি যুবককে শান্ত করার চেষ্টাও করে। সুযোগ বুঝে কুড়ুল কেড়ে নেওয়ার চেষ্টা করতেই বৌদি মলিনা হাসদার মুখে কোপ মারলে রক্তাক্ত অবস্থায় মলিনা দেবী মাটিতে লুটিয়ে পড়েন। এরপরই সনাতন বাবলু সিংয়ের দুই নাবালিকা কন্যাকে লক্ষ্য করে এলোপাতাড়ি কুড়াল চালাতে থাকে। আটকাতে গেলে দুই নাবালিকার হাতে কোপ পড়ে। ঘটনা জানাজানি হতেই গ্রামবাসীরা ধৈর্য রাখতে পারেনি, ঝাঁপিয়ে পড়ে নিরস্ত্র করে সনাতনকে। মারধর করা হয়। গ্রামের লোকেরা এই গুরুতর আহত তিনজনকে প্রথমে চিলকিগড়, তারপর ঝাড়গ্রাম মেডিকেল কলেজে নিয়ে আসে। ঘটনাস্থলে পৌঁছয় জামবনি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সনাতনকে জখম অবস্থায় উদ্ধার করে হাসপাতালে আনলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। সনাতন হাসদার মৃত্যুর ঘটনায় জামবনির মুরাকাটি থেকে অক্ষয় দিগার নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। হাসদাকে আদালতে পেশ করে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন করে। অন্যদিকে কিভাবে ঘটালো এই ঘটনা, কিভাবে ঘটলো তার তদন্ত শুরু করেছে জামবনি থানার পুলিশ।
ট্রলি দিবে, ট্রলি দিবে। আপনারা দিদিরাকে বলুন ট্রলি রেখে দিন বা সাইডে যেখানে এই দিকে।
কুড়া দিয়ে মেরেছে, বাস এইটুকু শুনলাম। তো তারপরে কেটে দিলাম।
কে
কেটে দেওয়ার পরে আমি বললাম সকালে যাব, হসপিটালে ভর্তি করো, সকালে যাব।
মানে কে মানে কি কি নাম টাম জানতে পেরেছে?
না, নাম আমি জিজ্ঞেস করিনি।
কি মনে হয় কি মানে কেন কুড়াল দিয়ে মারলো কেন?
মনে দেখুন ভিতরের ব্যাপার, বাড়িতে তো ছেলে কেউ আসেনি, কোনো ছেলে আসেনি, মেয়ে দুটো আর শালি এরাই থাকে।
না,
আর ছোটো ভাই তো বাইরে থাকে, ড্রাইভিং করে, তো সে তো ছিল না বাড়িতে। তো এখন মাঝখানে যে কী হয়েছে সেটা আমি বলতে পারবো না।
আরে অন্য জায়গায় বাড়ি তো।
তুমি।
আর কি খাওয়া খাওয়া দাওয়া হয়েছে, তারপরে দুটো বাচ্চা শুইছে পালঙ্কে আর কি। তারপরে আমিও শুবো আর কি, সাইকেল টাইকেল সাম করেছি, আর এই শুবো, পাখা টাকা চালাইছি। সে হঠাৎ দৌড়িয়ে এসছে, কিছু পরে নাই, খালি গেঞ্জি পরে আছে, একদম পুরো খোলা আছে, আর কুড়ার টালি সোজা আসিছে। আসবার পরে আমি তো অবাক হয়ে গেছি, এই কে সামালো কে সামালো। আর আমার কাছে চুপ চুপ করছে, বলছে কাউকে বলবি না, যদি কাউকে বলেছি তো তোরা মেয়েকে মারবো আর তোকেও মারবো, এরকম বলছে। তারপরে আমি বলছি না, আমি হাত জোড় করছি, মারি না, কী হয়েছে আমাদের, কী করেছি আমরা, অনেক কিছু বলছি, কিন্তু না, চুপ বলছে, একদম চুপ, আমাকে হাঁকড়াইকে চুপ করে রাখিছে। তারপরে আমি বলছি যে কাকু ডাকবো আর করবো আর কি, তো কাকু কপাট খুলতেও দিচ্ছে না, কিছু নেই, বলছে কপাট লাগিয়ে রাখ। তো আমি তবু কপাট খোলা রাখিছি, অনেক চেষ্টা করছি ওকে ছাড়াবার জন্য, কিন্তু পারছিই না কুড়ার ছাড়াতে। এত বড় লোক কি পালঙ্কে উঠে দাঁড়িয়ে গেছে, আর কি পাচ্ছি ছাড়াতে আমি।
এই বলতে বলতে তখন ওর দাদা বৌদি এসে চেঁচামেচি হতে ওদিকে ওর বৌদিকে, ওর বৌদি সামাতে ওর বৌদিকে লাগছে। দিয়ে ওকে হসপিটাল আনতে আনতে দেখছি এমনি ঘুরেছি, সঙ্গে সঙ্গে এরা দু লোকে ভয়ে বসিয়েছে দুজন এক জায়গায়, দু লোককে মারছে। তখন দেখি কুড়াটা রক্ত দেখেছি আমি, তখন আমি দাঁড়াই করে কুড়াট ছাড়াচ্ছি, তখন পাশের লোক সব দৌড়িয়ে এসছে, দিয়ে কুড়াট ছাড়াছাড়ি করতে এরা হসপিটাল নিয়ে এসছে।
কি নাম যে মেরেছে?
নাম তো এত আসা যাওয়া করিনি না, শোনাশুনি কি বলতেছিল ওর দাদা নাকি রাহুল নাকি না, মানে আমরা আসা যাওয়া করি না আর কি ওই পাড়াতে।
উনি কি মদ্যপ অবস্থায় ছিলেন?
ছিল মনে হয় মদ খাইছিল, মদ খাইছিল লাগছে, মানে কোনো কথা বুঝছেই না, একটা কথাই শুনছে, এখন বলছে মারি দেবো।
হ্যাঁ, মদ মদ
আপনার বড় মেয়ের নাম কি?
এইখানে এরা একদম এমন লাগছে যে দাঁত সব
দাঁত পাটিতে
আর ছোটো মেয়ে?
পেটের মাথায়, আর ওয়ারও ওইখানে লাগেছে, ওই রুগীর বেশি লাগেছে, ওর একটু হালকা।
কী উদ্দেশ্যে এসেছিলো বলে মনে হচ্ছে?
কেউ আসে না আমাদের বাড়ি, এর বাবা নাই বলি বাইরে থাকে, আমি কারোর সঙ্গে কথাবার্তা বলি না যে কেউ আসবে যাবে বলি, কী করে জানবে এখন হঠাৎ দৌড়িয়ে এসছে কোন দিকের থেকে সেইটাও বুঝতে পারিনি।
কোন জায়গাতে আপনাদের বাড়িটা কোন জায়গাতে?
কেশরীপুর, চিলকিগড়, জামবনি থানা,
জামবনি থানা।
আপনার নাম?
ঝুমা সিং।
ছাড়াবে না, আক্রমণ করছি, ছাড়ালে ভালো হবে।
মানে ওর বৌদি যখন মারতে খুঁজছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
তখন মারি দিয়েছে।
আচ্ছা, মারিয়ে দিয়েছে।
হুম, আর কুড়াটা একদম ধরে আছে।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তখন আমি তো ঠেঙে ধরলে তো এই যে আমাকে পিঠে দিয়ে মারে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমার তো ভয় ঢুকলো। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
তখন তার জন্যে তখন আমি তো আর ইয়ে নেই, তখন সেবিককে ফোন করা হলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেবিককে ফোন করার জন্য সেবিক আসলো।
হ্যাঁ
হুম, সেবিক এসে করে তারপরে ওকে আমরা পেশেন্ট এই যে এই যে দুবারেজার গাড়িটা আমরা পেশেন্টটাকে নিয়ে গেলি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছজন লি করে মিলিয়ে নিয়ে গেলি।
হ্যাঁ
তারপরে এসে পরে দেখছি দুটো আরও দুটা মোটামুটি ইয়া মানে পেশেন্টকে নিয়ে গেল।
হ্যাঁ
হুম, তারপরে এই যে যেটা মোটামুটি যে মারেছিল ওকে ওকে লাস্টটা করে নিয়েছিল।
হ্যাঁ মানে এ এ কি করতে গেছিল কি কি মানে স-
তো হ্যাঁ, ওটা কী করতে গেছিলো সেটা দাদা।
সেটা হ্যাঁ,
ও কুড়াল নিয়ে কি ওখানে বাচ্চাগুলোকে চটাইছে?
হ্যাঁ, চোটাইছে।
কিসের জন্য চটিয়েছে সে কিছু বুঝতে?
সেটা থেকে আমরা কি বলতে পারবো না?
ও কে হয় কে ও যে যে মেরেছে?
কেউ নেই, কেউ নেই, রিহার্সাল কেউ নেই,
না না, কিছু না, সেরকম সম্পর্ক নাই।
ও কি নাম ওর যে মার- মারতে গেছিল?
ওই যে ওই যে রাহুল, ইয়ে যে সনাতন হাঁসদা।
পাড়ার লোক আর কি। হ্যাঁ,
ও- ওদের সাথে কি ওদের কোনো সম্পর্ক ছিল?
না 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 না, গ্রামের, হ্যাঁ।
না না, ছিল না। হ্যাঁ, এই যে যেমন আমাদের গ্রাম আছে।
হঠাৎ করে গিয়ে মারধর করে।
হ্যাঁ,
বাচ্চাগুলোর কি অবস্থা?
বাচ্চাগুলো এখন মোটামুটি একজন তো মোটামুটি ভালো আছে, আর তারপরে একজন একটু সিরিয়াস আছে।
হ্যাঁ।
তারপরে কী হয় এখন কী নাই এখন সেটা।
আর মহিলাটার কি অবস্থা?
মহিলাটার মোটামুটি ইয়ার মা মোটামুটি মোটামুটি বর্তমান ভালো আছে।
এদিকে সবাইকে কি কুড়াড়ি দিয়ে চটিয়েছে?
হ্যাঁ
কুড়াড়ি দিয়েই চটিয়েছে।
হ্যাঁ, এখান থেকে মোটামুটি ইয়ে চিলকুড়া থেকে মোটামুটি নিয়ে চলে গেছে ঝাড়গ্রাম। হ্যাঁ, তারপরে ঘরে।
তোমরা ছাড়াতে গেছিলে?
হ্যাঁ,
ছাড়াতে গেছিলে যখন হয় ঘটনাটা?
আমরা গেছিলি তো, আমরা ছাড়াতে না পারলে তো।
আচ্ছা, যে আহ, যে মারতে গেছে সেও তো নাকি মারা গেছে, তাকে কি সেই মহিলাই মেরেছে?
না না, ও নাই, ওকে তো আমরা তো মোটামুটি ইয়া ইয়া অ্যাম্বুলেন্সে নিয়ে গেলে তো ইয়া মানে এদের ইয়ে মার দিয়ে।
হ্যাঁ, আর সনাতন সনাতন তো মারা গেছে।
হ্যাঁ, ও মারা গেছে। পরে এখন কী হয়েছে না হয়েছে সেটা ঘটনাটা আমি বলতে পারছি না। হ্যাঁ, সেটা আমি ইয়া তো এখানে তো ঘরে তো আমি ছিলি না।
কী নাম তোমার?
হ্যাঁ, পিন্টু হাঁসদা।
কী নাম?